কোনো কাজকে ছোট মনে করবেন না। যদি আপনি না খেয়ে থাকেন, কেউ আপনার মুখের সামনে খাবার তুলে দেবে না। কেউ যদি কাউকে কাঁদায়, যে কাঁদে সে বলে, তুই আমাকে কাঁদালি, আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুইও কিন্তু একদিন কাঁদবি। এটা ভুল, যে যার কর্মের ফলে সে কাঁদে। জ্ঞানী ব্যক্তি আগে চিন্তা করে, তারপর কথা বলে। নির্বোধ আগে কথা বলে, তারপর চিন্তা করে। আমাদের জীবনটা মোমবাতি নয়, তবু নিভে যায়। আমাদের মনটা আয়না নয়, তবু ভেঙে যায়। আমাদের স্বপ্নগুলো পাখি নয়, তবু উড়ে যায়। মানুষ আবহাওয়া নয়, তবু সময়ের সাথে পরিবর্তন হয়ে যায়। ছোটোখাটো চোর যদি চুরি করে, মানুষের অল্প কিছু সম্পদ চুরি হয়। আর বড় সড়ো চোর যদি চুরি করে, সমস্ত জাতির সব সম্পদ চুরি হয়ে যায়। ফালতু মানুষকে বেশি গুরুত্ব দেবেন না, কেন কিছুদিন পর দেখবেন সেই ফালতু লোকরাই আপনাকে ফালতু মনে করবে। কেউ যদি তোমাকে ছেড়ে দিয়ে ভালো থাকতে চায়, তাকে থাকতে দাও, অযথা তাকে বিরক্ত করো না। এতে তুমিও ভালো থাকবে, সেও ভালো থাকবে। কারো সাহায্যে বড় না হয়ে নিজে মাথা খাটিয়ে বুদ্ধি করে বড় হওয়ার চেষ্টা করো, দেখবে তার মজাই আলাদা। হাসির একটা আলাদা শক্তি আছে, তার একটা উদাহরণ দিচ্ছি। একজন পরাজিত মানুষ হেরে যাওয়ার পরেও সে জয়ী মানুষের সঙ্গে যদি হেসে হেসে কথা বলে, তাহলে সেই জয়ী মানুষের আনন্দ নিমেষে হারিয়ে ফেলে। এই পৃথিবীতে কিছু মানুষ আছে আপনজন ছাড়া কাউকে চেনে না। তাই আপনি পরের জন্য যত কষ্ট পাবেন, আপনাকে তত কষ্টের মধ্যে দিন কাটাতে হবে। আপনি টাকা কামান, বহু মানুষ আপনা হতেই আপনার সঙ্গে সম্পর্ক গড়বে। আপনার কাছে যদি টাকা না থাকে, কোনো মানুষই আপনার সঙ্গে সম্পর্ক রাখবে না। এটাই হচ্ছে বর্তমান যুগের সত্য ঘটনা। শান্তি শব্দটা খুব ছোট, তবে কিন্তু এই শব্দটা খুব দামি। একে কেনা যায় না, একে খুঁজে নিতে হয়, আর খুঁজে বার করতে খুব কষ্ট।